আলহামদুলিল্লাহ,
হ্যালো
হ্যালো, আলহামদুলিল্লাহ, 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 সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মনিটরে
ডিলে ডিলে
ঠিক আছে।
আলহামদুলিল্লাহ। Second master.
মাশাআল্লাহ। হ্যালো, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ,
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভাইয়া সাত নম্বরটা একটু বাড়বে, হ্যাঁ সাত নম্বরটা। Test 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 low check check one. হ্যাঁ একটু সামান্য একটু মনিটরে বাড়াই দেন। দুই নম্বর মিক্সে চেক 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 ওয়ান। হ্যাঁ ভাইয়া ঠিক আছে।
হ্যালো
ভাই চার নম্বরটা।
Test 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 one check. ভাইয়া এটা একটু রিভার্বটা একটু কমাই দিন। টেস্ট ছয় নম্বর মিক্স চেক, ছয় নম্বর মাইক্রোফোন চেক চেক চেক। এটা লোটা একটু দিয়েন তো ভাইয়া। Check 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 one test.
সুবহানাল্লাহ।
টেস্ট টেস্ট চার নম্বর mix check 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 low. না এটা একটু মনিটরটা বাড়বে। Test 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 one check check check. ভাই সাইড এক নম্বর mix
লো টেস্ট low low
check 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 one test. হ্যাঁ
সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে তরঙ্গ শিল্পী গোষ্ঠীর পরিবেশনায় তরঙ্গ শিল্পী গোষ্ঠীর একটি মৌলিক গান হামদে বাড়ি তালা পরিবেশনের চেষ্টা করছি আমরা।
এত যে শকর করি আল্লাহ তোমার, হয় না তবুও গাওয়া তব গুণগান, পায় না খুঁজে ভাষা ডাকতে তোমায়, অসীম অপার তুমি তুমি যে মহান। এত যে শকর করি আল্লাহ তোমার, হয় না তবুও গাওয়া তব গুণগান,
পাই না খুঁজে ভাষা। অসীম অপার তুমি, তুমি যে মহান আল্লাহ, তুমি যে মহান, তুমি যে মহান, তুমি যে মহান আল্লাহ, তুমি যে মহান, তুমি যে মহান, তুমি যে মহান।
নিঃশ্বাসে প্রশ্বাসে তব দয়া আছে মিশে, তোমার দানের কণা শোধ দেব আমি কিসে।
নিঃশ্বাসে প্রশ্বাসে তব দয়া আছে মিশে, তোমার দানের কণা শোধ দেব আমি কিসে। নিঃশ্বাসে প্রশ্বাসে তব দয়া আছে মিশে, তোমার দানের কণা শোধ দেব আমি কিসে।
রহমের অবরণে রেখেছ যতন করে, ওগো রহমান তুমি চিরমহিয়ান।
আল্লাহ তুমি যে মহান, তুমি যে মহান, তুমি যে মহান আল্লাহ, তুমি যে মহান, তুমি যে মহান, তুমি যে মহান।
সৃজে
সৃজেছ মানুষ করে দিয়েছ জীবন, তোমার দিনের পথে রেখো আমরণ। সৃজেছ মানুষ করে দিয়েছ জীবন, তোমার দিনের পথে রেখো আমরণ।
আমার সকল কাজে সকাল দুপুর সাঝে তোমার মহিমা যেন সুর হয়ে শুধু বাজে।
আমার সকল কাজে সকাল দুপুর সাঝে তোমার মহিমা যেন সুর হয়ে শুধু
বাজে। আমার সকল কাজে সকাল দুপুর
সাঝে তোমার মহিমা যেন সুর হয়ে শুধু বাজে।
ক্ষমা করো এ পাপীকে তোমার নামের গুণে, পরকালে পাই যেন বেহেশত বাগান।
আল্লাহ তুমি যে মহান, তুমি যে মহান, তুমি যে মহান আল্লাহ, তুমি যে মহান, তুমি যে মহান, তুমি যে মহান আল্লাহ, তুমি যে মহান, তুমি যে মহান, তুমি যে মহান।
এত যে শকর করি আল্লাহ তোমার, হয় না তবুও গাওয়া তব গুণগান, পাই না খুঁজে ভাষা ডাকতে তোমায়। অসীম অপার তুমি, তুমি যে মহান আল্লাহ, তুমি যে মহান, তুমি যে মহান, তুমি যে মহান আল্লাহ, তুমি যে মহান, তুমি যে মহান, তুমি যে মহান আল্লাহ, তুমি যে মহান, তুমি যে মহান, তুমি যে মহান।
মাশাআল্লাহ, একটু আসতে বললেন। আপনারা কি অখুশি আমাদের পরিবেশনায়? তাহলে জোরে শুনতে চাই মারহাবা।
ভাইয়া এটা মাস্টারের লেভেলে রাখবেন, উপরে যাওয়ার দরকার নেই,
সুবহানাল্লাহ,
ওইটা মাস্টার দেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সম্মানিত উপস্থিতি, মুসলমানদের সবচেয়ে গৌরবময় একটা বিষয় সেটা হচ্ছে আমাদের কাছে আছে আল কোরআন। আমাদের বুকে কোরআন, মুখে তাকবীর। আমরা সমস্যারে একটু তাকবীর শুনতে চাই। আমাদের এবারের পরিবেশন হবে তাকবীরের উপরে, আপনারা আমাদের সাথে গাইতে পারবেন ইনশাআল্লাহ? তাহলে একবার তাকবীর শুনতে চাই। নারে তাকবীর, নারে তাকবীর।
আহা হা হা, আহা হা হা।
আহা হা হা, আহা হা হা, আহা হা হা, আহা হা হা। লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সবাই
লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যে ধ্বনি দাঁড়ায় শত হায়নার সামনে সিংহী হয়ে, যে ধ্বনি দাঁড়ায় গেরুয়া শপথ আল্লাহর নাম লয়ে, যে ধ্বনি হৃদয়ে হিমালয় হয়ে জেগে ওঠে অনিবার, যে ধ্বনি গৌড় প্রাসাদ পুরায় করে দেয় ছারখার, করে দেয় ছারখার। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার।
সবাই
যে ধ্বনি এনেছে বখতিয়ারের লক্ষণ বদ স্মৃতি, যে ধ্বনি দিয়েছে টিপুর অমক অক্ষয় শেষকৃতি, যে ধ্বনিতে বীর কাসিমের হাতে লুটাই দাহির রাজ,
যে ধ্বনিতে বিন কাসিমের হাতে লুটাই দাহির রাজ, যেই ধ্বনি আনে বদরের তেজ এই হৃদে বারবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সবাই
আমরা এখনো রয়েছি জেগে সাহসিয়া পদাতি, ভেবো না ভীতু অক্ষম দিল মেঘ দেখে সাময়িক। আমরা এখনো রয়েছি জেগে সাহসিয়া পদাতি, ভেবো না ভীতু অক্ষম দিল মেঘ দেখে সাময়িক। সজোরে হাকো সেই তাকবীর গগন বিদারী তেজ, দেখো পালাবে দাতাল নেকড়ে গুটায় আপন লেজ। আহা হা হা, আহা হা হা, আহা হা হা, আহা হা হা। যে ধ্বনি জ্বালাই হাজার শহীদ সূর্য সোনালি দিন, যে ধ্বনি আবার করবে আজাদ কাশ্মীর ফিলিস্তিন, যে ধ্বনি ছড়াবে সবুজ বদ্বীপে নয়া জামানার ঢেউ,
যে ধ্বনি ছড়াবে সবুজ বদ্বীপে নয় জামানার ঢেউ, সে ধ্বনি মোদের কলিজা বিদারি। আল্লাহু আকবার,
সবাই আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার।
সবাই জোরে বলছি মারহাবা, আরো জোরে মারহাবা। ভালো লাগছে না অনুষ্ঠান? লাগার তো কথাই, কারণ এত সুন্দর করে সাজানো অনুষ্ঠান, গোছানো অনুষ্ঠান শুধুমাত্র যশোরেই সম্ভব। এছাড়াও অন্য জেলা হয়তো বা আমাদের দেখি কপি করবে ইনশাআল্লাহ। আমরা রোল মডেল হতে চাই। রাজি আছেন? রাজি যদি থাকেন তাহলে অবশ্যই প্রতিটা সঙ্গীতের শেষে মারহাবা বলতে হবে প্রাণ খুলে। রিভার্বটা দুই নম্বর, দুই নম্বর মাইক। জি হ্যালো। সম্মানিত হাজারিন, ঐতিহাসিক তিন দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের সমাপনী দিবসে আমাদের এই তৃতীয় অধিবেশনে আবারও ইসলামী সঙ্গীত সঙ্গীত নিয়ে আসছেন আপনাদের প্রিয় মুখ, পরিচিত মুখ, dhaka থেকে আগত শিল্পী ওবায়দুল্লাহ তারেক। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। সঙ্গীত নিয়ে আসছে আমাদের প্রিয় শিল্পী, জনপ্রিয়, জননন্দিত, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন শিল্পী সুরকার ওবায়দুল্লাহ তারেক। ওবায়দুল্লাহ তারেক ভাইকে সঙ্গীত পরিবেশনের জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আল্লাহ রাসূলের সুন্নাহ হচ্ছে সালামের প্রচলনটা বেশি বেশি করা। আপনারা নিশ্চয়ই আল্লাহর সন্তুষ্টি খুঁজবার জন্য এখানে এসেছেন। প্রত্যেকটা বক্তা, শিল্পী যেই উঠবেন সালাম দেবেন। রাসূলের এই সুন্নাহটা আমল করলে আপনারাও সৌভাগ্যবান হবেন, আমরাও হব। আবারও সুযোগ দিচ্ছি এবং নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দাউদ আলাইহিস সালামের সুরের রেশ ধরে জান্নাতবাসীদের সামনে যেই দাউদ আলাইহিস সালামকে সুরের জন্য আমন্ত্রণ করানো হবে, দশজন সাহাবী, তার তিনজন ছিলেন সাংস্কৃতিক কর্মী যাদেরকে জান্নাতি ঘোষণা করা হয়েছিল, হাসান বিন সাবিত, আব্দুল্লাহ বিন রাওয়াহা এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আজকের এই আয়োজনে সেই সাংস্কৃতিক কর্মকাণ্ডের জন্য যারা এত গুণী গুণী শিল্পী ওস্তাদ মশিউর রহমানও আছেন, পরিবেশনা করবেন। আরো অনেক শিল্পী শিল্পী গোষ্ঠী আছে, আমি সেদিকে না গিয়ে আপনাদের সঙ্গে আমরা একটু মদিনার সেই প্রিয় নবীর দিকে দেশে একটু ব্যাকুল হয়ে যেতে চাই। আর প্রত্যেকটা পরিবেশনার শেষে সবাই জোরে জোরে উৎসাহ দিয়ে বলবেন মারহাবা। পারবেন তো ইনশাল্লাহ? একবার হয়ে যাক না মারহাবা। রিভাবটা একটু বাড়ান, মনিটরের ভোকালটা একটু দেবেন।
হ্যালো, আমি ব্যালেন্স করেছি, আমাকে রিভাবটা দেন। হ্যালো হ্যালো হ্যালো, দে দে পাল তুলে দে, ও মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। মক্কায় নবী এলো মা আমেনার ঘরে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে। মক্কায় নবী এলো মা আমেনার ঘরে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে। ও দয়াল তুমি যার সখা তার কিসের ভাবনা, তুমি যার সখা তার নেই তো ভাবনা। হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। অনুরের রৌশনীতে দুনিয়া গেছে ভরে, অনুরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। অনুরের রৌশনীতে দুনিয়া গেছে ভরে, অনুরের বাতি জ্বলে যশোরের ঘরে ঘরে। ও দয়াল তুমি যার সখা তার কিসের ভাবনা, তুমি যার সখা তার নেই তো ভাবনা। হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমরা যাব মদিনা। আলহামদুলিল্লাহ, এভাবেই প্রত্যেকটা পরিবেশনার শেষে মারহাবা উৎসাহ দেবেন। উৎসাহ দেওয়া সুন্নাহ, এই সুন্নাহ আমলটা আপনারা করবেন এবং আপনারা জেনে আনন্দিত হবেন, bangladesh এর সবচাইতে স্বনামধন্য শিল্পীদের আজকে এই আয়োজনে আমন্ত্রণ জানানো হয়েছে, যারা পরিকল্পনা করেছেন সাংস্কৃতিক অনুষ্ঠান নিয়ে। এটি একটি সুন্নাহ, অনেক বড় একটি ইবাদত। আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসান বিন সাবিতকে সংস্কৃতির জন্য, আবৃত্তির জন্য নিজের গায়ের চাদর খুলে জড়িয়ে দিয়েছেন। সুতরাং লিটন হাফিজ ভাই থেকে শুরু করে যারা এই প্রোগ্রামের প্ল্যানিং করেছেন, কালচারাল ফাংশনগুলো, আল্লাহ তাদের এই উত্তম প্রতিদান দান করুন। সুতরাং মৃত্যু আসার আগেই আজকের এই আলোচনা থেকে আমরা জেনে যাব আমাদের ভেতরে কোনো দ্বন্দ্ব নয়, কোনো হিংসা নয়, কোনো বৈষম্য নয়, ঠিক কিনা? কারণ কবরের একটি ঘোষণা আছে, মুসলমান না হয়ে কেউ কবরে এসো না। সুতরাং দলীয় পরিচয়, ক্ষমতার দাপট, এগুলোর ঊর্ধ্ব থেকে আমাদের একটি মাত্র পরিচয়, আমরা মুসলমান, ঠিক কিনা বলেন? সুতরাং কবর ঘোষণা করেছে মুসলমান না হয়ে কবরে এসো না। সুতরাং সাবধান, আপনাদেরকে কবরের হিসেব, অনুপ্রেরণা, কবরের চিত্রটা একটু সামনে তুলে ধরতে চাই। ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল, কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল। ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল, কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল, কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়।
সতেরো দিনে পেট পেটে শেষ পোকার খাদ্য হবে, ষাট দিন পরে গোস্ত থাকবে না কঙ্কাল পরে রবে। সতেরো দিনে পেট পেটে শেষ পোকার খাদ্য হবে, ষাট দিন পরে গোস্ত থাকবে না কঙ্কাল পরে রবে। নব্বই দিনে হাড়গুলি সব, নব্বই দিনে হাড়গুলি সব আলাদা হয়ে রয় কবর। জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল, কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। দেহের চেয়ে অহম বড়, লোভ লালসার পাহাড়, হিংসায় চলে বিবেক হলো নফসের কালো আহার। দেহের চেয়ে অহম বড়, লোভ লালসার পাহাড়, হিংসায় চলে বিবেক হলো।
আজহারী তাফসীর করবেন। তার আগে জমজমাট সাংস্কৃতিক অনুষ্ঠান এখন অনুষ্ঠিত হচ্ছে।
ভাই, আমাদের একটা অ্যালায়েন্স দিতে বলেছে ছেলে হারানো বিজ্ঞপ্তি।
আপনাদের হ্যাঁ হ্যাঁ প্লিজ,
একটা ছেলে হারিয়ে গিয়েছে, ছোট বড় কথা।
আপনাদের উদ্দেশ্যে একটা ঘোষণা। পাঁচ বছরের ছেলে হারিয়ে গেছে, একটা শিশু হারিয়ে গেছে, পাঁচ বছর তার বয়স, নাম আরিফ, পিতা ইয়ামিন, গ্রাম ভেকুটিয়া। পাঁচ বছরের এই ছেলেটি, তার নাম আরিফ। আপনারা একটু আশেপাশে খেয়াল রাখুন, যদি আরিফকে পান তাহলে আমাদের মঞ্চে এসে অনুগ্রহ করে একটু যোগাযোগ করবেন।